আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সামনে উপস্থিত হয়েছে আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলার জন্য। সেটি হচ্ছে, বর্তমানে বহু রাজনীতিবিদরা, বিভিন্ন দলের রাজনীতিকবিদরা, এমনকি ইসলামী দলের রাজনীতিকবিদরাও আজকে দেখা যাচ্ছে হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে তারা স্বাগত জানাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে, মত বিনিময় করছে। এই বিষয় নিয়ে আজকে একটু কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আসলে ইসলামের সাথে সাংঘর্ষিক যত কাজগুলো আছে এগুলো সবসময় জঘন্য এবং ঘৃণিত কাজ। চাই এটা ওলামায়ে কেরামই করুক বা সাধারণ পাবলিকই করুক, যেই করুক, এই কাজটা খুবই ঘৃণিত এবং নিন্দনীয় কাজ হয়। তো আজকে এই গণতান্ত্রিক উপায়ে নির্বাচন করে কয়েকটা ভোটের আশায় আমি মনে করি ওলামায়ে কেরাম সহ অন্য অন্য রাজনীতিবিদ মুসলমান যারা আছে তারা এই জঘন্য কাজটা করা, পূজা মণ্ডপে গিয়ে তাদের সাথে মত বিনিময়, শুভেচ্ছা, এমনকি প্রসাদও খায়, এই যে জঘন্য কাজগুলো আমি আমার পক্ষ থেকে, অনেক ওলামায়ে কেরামে বক্তব্য দিয়েছেন, বক্তব্য রেখেছেন, আমি আমার পক্ষ থেকে, আমি ছোট মানুষ, আমি আমার পক্ষ থেকে এটাকে খুব নিন্দনীয় এবং জঘন্য কাজ মনে করি এবং এটাকে আমি হারাম পর্যায়ের কাজ মনে করি। কারণ এটাতে আমার মতে এটাতে যাওয়া, অংশগ্রহণ করা কোনোভাবেই এটা আমি ব্যক্তিগতভাবে এটা আমি পারবো না, আমার দ্বারা এটা সম্ভব হবে না। যে সমস্ত নাফরমান, যে সমস্ত মুশরিকরা আমার রবের সাথে তারা অন্য আরও কিছুকে শরিক করে, এমন মুশরিকদের সাথে আমি ওঠা বসা করব, তাদের সাথে মত বিনিময় জানাবো, দাঁত বের করে কিলকিলিয়ে হাসবো, শুভেচ্ছা জানাবো, তাদের প্রসাদ খাবো, এটা আমি মনে করি এর দ্বারা আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয় এবং আমি আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে এই গণতান্ত্রিক উপায়ে নির্বাচন করবে ইসলামপন্থী লোকগুলো, মুসলমান দাবিদার লোকগুলো এমন করবে, এটা আমার নিকট খুবই জঘন্য এবং নিন্দনীয় একটি কাজ। তাই বর্তমানে যে সমস্ত ওলামায়ে কেরাম সহ অন্য অন্য ইসলামী দলের লোকেরা, আপনারা যারা পূজা মণ্ডপে গিয়ে তাদের কয়েকটা ভোট পাওয়ার আশায় এ সমস্ত কাজ করছেন, আমি তাদের এই কাজটাকে আমার পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ঘৃণিত কাজ মনে করছি।